বলিউড অভিনেতা সৈফ আলী খানের ওপর হামলার ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম সাজাদ। গত কয়েকদিন ধরেই পুলিশ তাকে নিয়ে তদন্তে ব্যস্ত। শরীফুলকে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। কিভাবে আততায়ী সম্পূর্ণ ঘটনাটি ঘটিয়েছিল তা খতিয়ে দেখছে মুম্বাই পুলিশ। রোজই একের পর এক নয়া তথ্য সামনে উঠে আসছে সৈফের এই তদন্তকে কেন্দ্র করে। অভিযুক্তের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার উদ্দেশ্যে পুলিশ তাকে মুম্বাইয়ের বান্দ্রা লেক এলাকায় নিয়ে যায়, আর সেখান থেকেই মিলল ছুরির ভাঙা অংশ। টানা দেড় ঘন্টা তল্লাশির পর এ প্রমাণ হাতে আসে পুলিশের। অভিযুক্ত শাহজাদ হামলার পর ছুরির একটা টুকরো বান্দ্রা লেকে ফেলে দেয় বলে জানিয়েছিল। পুলিশ তাকে নিয়ে সেখানে গিয়ে প্রায় দেড় ঘন্টা ধরে তল্লাশি চালায় এবং অবশেষে ছুরির টুকরো উদ্ধার করে। এটি তদন্তের অন্যতম বড় প্রমাণ বলে মনে করা হচ্ছে। প্রমাণটি হাতে পাওয়ার পর ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। প্রসঙ্গত, হামলার পর শাহজাদ নিজেকে আড়াল করতে মুম্বাইয়ের ওর্লি এলাকায় একটি সেলুনে গিয়ে নিজের চুল দাড়ি কেটে ফেলে। পুলিশ সেলুনের মালিককে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য সংগ্রহ করেছে। অভিযুক্ত পুলিশকে বিভ্রান্ত করার জন্য এমনটা করেছে। পুলিশ সেই অটো চালককেও জিজ্ঞাসাবাদ করেছে যিনি বান্দ্রা লেকের কাছে অভিযুক্তকে দেখেছিলেন বলে দাবি করেছিলেন। তার কাছ থেকেও পুলিশ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে বলেও খবর। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।